নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো চিলি সোয়া। এই চিলি সোয়া বানাতে আমি নিয়ে নিয়েছি প্রথমে সোয়াবিনকে আমরা কড়াইতে লবণ দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিয়েছি। এটা হলো সিদ্ধ করা সোয়াবিন। দুটো বড় সাইজের আলুকে আমি গোটা গোটা করে কেটে নিয়েছি এবং চা চামচের দু চামচ টক দই এবং নিয়ে নিয়েছি বড় সাইজের ক্যাপসিকাম কোচানো, একটা শুকনো লঙ্কা, আদা কোড়া, পাঁচ ছ কোয়া রসুনের কোয়া কোড়া, সোয়া সস, চিলি সস আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি চিলি সোয়া। সয়াবিনে যেহেতু জল আছে, সয়াবিনের জলটা আমি চিপে একটা অন্য বাটিতে নিয়ে নেব। ভালো করে নিংড়ে জলটাকে বের করে নিতে হবে। এবার টক দইটাকে ফাটিয়ে নেব। আমার ফাটানো হয়ে গিয়েছে টক দইটাকে। আমি গ্যাসটাকে অন করে কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এতে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে ভালো করে খুব ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিন ভাজার সময় সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। সয়াবিনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এতে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আর পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এতে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা রসুনগুলো। দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না যায়। এতে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ।
এতে দিয়ে দেব কুড়ে রাখা আদা, দিয়ে দেব ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এই জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে দিয়ে দেব ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর সোয়াবিন। আর সোয়াবিনগুলোকে আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এতে আমি দিয়ে দেব চিলি সস, সোয়া সস। আমার সবকিছু মশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব ফাটিয়ে রাখা টক দই। দিয়ে দেবো ছোট চামচের এক চামচ চিনি। আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতনই দেবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে জল। যেহেতু আমরা এটা কষা কষা রাখবো তাই জলটা একটু অল্পই দিলাম। আমার আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার চিলি সোয়া তৈরি হয়ে গিয়েছে। এভাবেই আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, এটা দুর্দান্ত স্বাদের হয়। হয়তো আপনাদের একদিন খেতে ইচ্ছা করছে মাংস, আপনাদের বাড়ি মাংস নেই, আনার মতো কেউ নেই, তখন এটা আপনারা বাড়িতে বানিয়ে খেতেই পারবেন। এত সুস্বাদু হয়, এটা আপনারা মাংস ফেলে খাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন।